নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তবে এর সাথে থাকবে জ্যোতিষী টিপসও। আজ গুপ্তপ্রেস মতে আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে উনিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। আজ বুধবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে চুয়ান্ন মিনিটে। আজকে তিথি পূর্ণিমা তিথি এবং গুপ্তপ্রেস মতে এই তিথি থাকবে রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট এবং রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট, আর ভাটা আসবে বেলা দুটো চৌত্রিশ মিনিট এবং রাত্রি দুটো উনচল্লিশ মিনিটে। আজকে শুভকর্ম তো আছেই। আজকের দিনের স্মৃতিচারণে বলবো আজ রাস পূর্ণিমা। আজকে শ্রীকৃষ্ণের রাসযাত্রা শুরু। আর সবচেয়ে বড় কথা, কোচবিহারের রাজবাড়িতে আজকে কোচবিহারের রাসযাত্রা অনুষ্ঠান হচ্ছে। পশ্চিমবঙ্গের কোচবিহার আজকে এই রাসযাত্রার জন্যে বিখ্যাত এবং উৎসব পালন হয় বিশালভাবে। এবারে আসছি জ্যোতিষী টিপসের কথা। আপনাদের জ্যোতিষী টিপসের আর একটা কথা বলি, কিভাবে নখ দেখে লোকের চরিত্র বিচার করবেন, মানে ইনি কি ধরনের রাগী না সফট না আর্টিস্টিক্যাল নাকি মিডিয়াম। নখ যদি থ্যাবড়া, অর্থাৎ বুড়ো আঙুল যেটাকে আমরা বলি থামস, সেই বুড়ো আঙুলটা যদি থ্যাবড়া এবং বসা হয়, মাঝখানে অর্ধেকটা খাওয়া মতো, তাহলে জানবেন তিনি খুবই প্রচণ্ড হিংস্র রাগী। ওনার রাগ উঠে গেলে খুনির চেয়েও বেশি রাগ ওঠে।
আর যাদের নখটা সরু লম্বাটে পানা, তারা আর্টিস্টিক্যাল মনোবৃত্তি হয়, সৌন্দর্য ভালোবাসে। যাদের নখের রং গোলাপি, তারা জানবেন সফট মাইন্ডেড হয়। এই নিয়ে বিশদ আলোচনা তো আমার জ্যোতিষশিক্ষা আসরে হয়ই, তাহলে দেরি না করে জ্যোতিষশিক্ষা আসরে সাবস্ক্রাইব করে জয়েন করুন এবং আপনার প্রশ্ন কী আছে জানার জন্য আপনি প্রশ্ন হোয়াটসঅ্যাপ বা কমেন্টসে লিখতে পারেন, ইউটিউব কমেন্টসে আমি আপনার প্রশ্নের উত্তর দেব। এবার আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। বারোটি রাশির প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতকদের বলবো আজকের দিনটা ভালো যাবে, সুন্দর যাবে, আয় বৃদ্ধি এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, মানসিক উন্নতি হবে, নতুন কোনো কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। বৃষ বৃষ রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধানে চলা উচিত, কলিগসদের সাথে যাতে ঝগড়াঝাটি এবং মনোমালিন্য না হয় সেই দিকে নজর রাখা উচিত। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। মিথুন রাশি জাতকদের বলবো আজকে চোখের রোগ থেকে সাবধান, চোখে কোনো গণ্ডগোল হতে পারে, চোখের রোগ নিয়ে আজকে কষ্ট পেতে পারেন। শরীর চোখের জন্য শরীর ও স্বাস্থ্য বললাম ওই অবস্থা, আয় বৃদ্ধি হবে। কর্কট কর্কট রাশি জাতকদের আজকে কোনো সুসংবাদ পেতে পারেন, মনে আনন্দ হবে এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে মাথায় আঘাত লাগতে পারে, ফলে রক্তপাতের সম্ভাবনা আছে। মানসিক উদ্বেগ বৃদ্ধি হবে এবং কোনো কাছের লোকের কাছ থেকে আপনার বদনাম হতে পারে। কন্যা কন্যা রাশি জাতকদের বলবো আজকে পেটের রোগ দিয়ে ভুগতে হতে পারেন, হজমে গণ্ডগোল হবে, আয় বৃদ্ধি আছে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবেন, কিন্তু শারীরিক সমস্যা হতে পারে। তুলা তুলা রাশি জাতকদের আজকে মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কথা বলবেন খুব বুঝে, কারণ আপনার কথার বদনাম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ধনু ধনুরাশি জাতীয়তে বলবো, আজকে কোনো বন্ধুর সাথে ঝগড়ায় ঝাঁটিতে জড়িয়ে পড়তে পারেন, বন্ধু কলহ হতে পারে, বন্ধু বিচ্ছেদ হতে পারে, মানসিক চাপ বৃদ্ধি হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি, আয় শুভ। মকর মকর রাশি জাতীয়তে বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের আজকে মানসিক চাপ বৃদ্ধি পাবে, কারণ তাদের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি, আয় খুব একটা ভালো নয়। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকে আর্থিক সমস্যা হতে পারে, আর্থিক সংকট হতে পারে, এই ব্যাপারে সাবধান। ব্যয় বৃদ্ধি পেতে পারে, সঞ্চয় টান পড়তে পারে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো, আজকে কোনো কারণে পায়ে আঘাত লাগতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে পায়ের আঘাত খুব একটা গুরুতর নয়। আয় বৃদ্ধি পাবে, যশ ও খ্যাতি বৃদ্ধি পাবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির যে দেওয়া হলো, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায়, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দ হোক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।